হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে দারুণ মজাদার একটি রেসিপি। আজকে আপনাদের রুই মাছের মাথা দিয়ে দারুণ মজাদার একটি ঝোল তরকারির রেসিপি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি কিন্তু অসাধারণ মজার, আর এই গরমের দিনে এরকম রুই মাছের মাথা দিয়ে যদি একটু ঝোল তরকারি করে ভাত খাওয়া যায় তাহলে কিন্তু আর অন্য কোনো কিছুই কিন্তু ওই খাবারে আর লাগবে না। শুধু এই এক রকমের তরকারি দিয়েই কিন্তু আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। এর জন্য এখানে আমি নিয়েছি একটা রুই মাছের মাথা, আরও নিয়েছি আমি এক পিস রুই মাছ। তো আরও নিয়েছি এখানে আমি দুইটা আলু, আরও নিয়েছি তিনটা টমেটো। আলুগুলোকে কিন্তু আমি লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি, তবে খুব বেশি চিকন না, আঙুলের মতো করে কিন্তু কেটে নিয়েছি। আর মাথাটাকেও কিন্তু আমি দুই ভাগ করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আমি কিন্তু মাথাটাকে লবণ দিয়ে এবং হালকা কুসুম গরম পানি দিয়ে খুবই পরিষ্কার করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা রুই মাছের মাথাগুলোকে। সাথে আমি এক টুকরো মাছও দিয়েছি। দিয়ে দিলাম এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিলাম আমি এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। তবে আমি মরিচের গুঁড়াটা এক চামচের চাইতেও আর একটু বেশি দিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণটা বুঝে তারপর দিবেন, মানে যে যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণেই কিন্তু মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এখানে আমি তেল। এখানে আমি 3 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু এটা ঝোল তরকারি হবে, তো একটু টমেটোর পরিমাণটা বেশি দিলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি সব কিছু একসাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
এই মাখাটা কিন্তু খুবই ভালো করে মাখতে হবে। টমেটোগুলোকে একটু গলিয়ে গলিয়ে হাতে চটকিয়ে তারপর মেখে নিতে হবে। তবে একটু সাবধানে মাখতে হবে, যেহেতু এটা মাছের মাথা, হাতে একটু ব্যথা লাগতে পারে। আস্তে আস্তে করে খুব ভালো করে মেখে নেওয়ার পর এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু এটা ঝোল তরকারি হবে, তো ঝোলের পরিমাণটা যেহেতু থাকবে পানিটা একটু বেশিই দিতে হবে। এখানে আমি 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিটা দিয়ে আবারও হাতের সাহায্যে মেখে এরপর আমি এটা চুলায় বসিয়ে দিব। অসম্ভব মজার এই রেসিপিটি কিন্তু রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই ঝোল তরকারিটি কিন্তু হয়ে যায়। বলক ওঠার পর আমি ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দিব। খুবই সুন্দর কালার কিন্তু এসেছে। তবে আপনারা যারা টক করে খেতে চান, মানে রুই মাছের মাথা দিয়ে কিন্তু আমরা অনেকেই আলু দিয়ে টমেটো দিয়ে টক রান্না করি, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ঝোল তরকারির মধ্যে যদি আপনারা এখন একটু কাঁচা আম কেটে দেন তাহলে কিন্তু এটা টক হয়ে যাবে। মানে আমরা যেমন আমাদের এলাকায় আমরা মাছের টক খাই, তো আমি আজকে টক রান্না করবো না, যেহেতু আমার বাচ্চারা টকটা একটু পছন্দ করে না, সেজন্য আমি শুধু ঝোল তরকারিই রান্না করলাম। তবে যারা একটু টক খেতে চান তারা এখানে কিন্তু একটা কাঁচা আম দিয়ে দিতে পারেন, যা জলপাইয়ের দিনে জলপাই দিতে পারেন, চালতা দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। আর যখন আপনারা টক কিছু দিবেন না তখন এটা হয়ে যাবে ঝোল তরকারি। যেমন আমি একটু বেশি করে টমেটো দিয়ে এটা এখন ঝোল তরকারি রান্না করে নিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আমি আবারও 5-7 মিনিটের মতো কিন্তু রান্না করে নিয়েছি। আপনারাও কিন্তু রুই মাছের মাথা ফ্রিজের এক কোনায় না রেখে এরকম করে ঝোল তরকারি রান্না করে খেতে পারেন। শুধু রুই মাছের মাথা না, আপনারা কাতল মাছের মাথা দিয়ে, তারপর রুই মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, যে কোনো বড় মাছের মাথা দিয়েই কিন্তু আপনারা এই ঝোল তরকারির রেসিপিটি করে খেতে পারেন। অসম্ভব মজা লাগে। এই আইটেমটি যদি থাকে তাহলে আপনাদের আর অন্য কোনো কিছুই লাগবে না সেদিন, শুধু এই এক পদ দিয়েই আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। দিয়ে দিলাম বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু লাস্টে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে তরকারিতে। তো এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল এই রেসিপিটি। এবার আমি তরকারিটাকে সার্ভ করে নিব। কতটা সুন্দর হয়েছে দেখেন। আপনারা কিন্তু রুই মাছের মাথা অনেকেই খেতে পছন্দ করেন না, ফ্রিজের এক কোনায় রেখে দেন। তো এইভাবে কিন্তু আপনারা যখন মাছটা টাটকা, মানে যেদিন কিনে আনবেন ঠিক ওই দিনের মাছের মাথা দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি করে খেতে পারেন। আর ফ্রিজে যদি আমরা মাছের মাথা রেখে দিই তারপর কিন্তু এই রেসিপিটি করে খেতে তেমন ভালো লাগবে না। টাটকা মাছের মাথা দিয়ে এই রেসিপিটি আপনারা করে অবশ্যই খেতে পারেন, পেট আর মন ভরে যাবে এই রেসিপিটি করে।
আর খেলে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।